আমরা আজকে যেই চ্যাপ্টারটা জানব সেটা হচ্ছে নদীর বিভিন্ন কাজ ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। ক্লাস টেনের যে চ্যাপ্টারটা রয়েছে জিওগ্রাফির, এই চ্যাপ্টারটা তোমাদের বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারের শেষে আমরা যেই বিষয়গুলো খুব ভালোভাবে জানতে পারবো সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা যাক। দেখো, আমরা এই চ্যাপ্টার থেকে যে সমস্ত বিষয়গুলো জানতে পারবো সেগুলো হচ্ছে নদী কাকে বলে, দ্বিতীয় নম্বরে দেখো নদ নদী, নিত্যবহ অনিত্যবহ নদী, উপনদী, প্রধান নদী, শাখা নদী, অন্তর্বাহিনী নদী, আন্তর্জাতিক নদী, নদী অববাহিকা, ধারণ অববাহিকা, জলবিভাজিকা, নদী উৎস, নদীর মোহনা, নদী উপত্যকা, নদী সঙ্গম, নদীর ভার বা বোঝা, নদী বর্তন, নদী গোষ্ঠী, এই সমস্ত বিষয় সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানব। সঙ্গে জানব নদীর বিভিন্ন গতি, যেমন উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি সম্পর্কে। আমরা আদর্শ নদী সম্পর্কে জানব, নদীর কাজ সম্পর্কে জানব, নদীর ক্ষয় কাজের প্রক্রিয়া সম্পর্কে জানব। এভাবে নদীর বহন কাজ, সঞ্চয় কাজ, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে অল্প অল্প করে আমরা জেনে ফেলব। এইভাবে আমরা মোটামুটি প্রায় চোদ্দটা প্রশ্ন এবং তাদের উত্তরগুলো একে একে করে ছবি সহকারে জানতে পারবো। চলো তবে এবারে আমরা শুরু করা যাক, শুরু করেই ফেলি। সেটা হচ্ছে যে নদী। আমরা নদী এই শব্দটি কিন্তু বারবার শুনেছি, ছোটবেলা থেকেই শুনে আসছি। চলো দেখা যাক নদী কাকে বলে। দেখো, এখানে একটা সংজ্ঞা দেওয়াই আছে তোমাদের যে নদী হলো একটি প্রাকৃতিক জলপ্রবাহ যা সাধারণভাবে উঁচু স্থান থেকে নিচু স্থানের দিকে প্রবাহিত হয় এবং শেষে সমুদ্র বা মহাসাগর বা হ্রদ বা অন্য কোনো বড় জলাশয়ের মধ্যে বড় জলাশয়ের সঙ্গে মিলিত হয়। যাই হোক, আমাদের এখানে একটা সংজ্ঞা দেওয়া আছে, তোমাদের যদি মনে হয় যে এই সংজ্ঞাটা তোমরা পড়বে তাহলে অবশ্যই পড়তে পারো। উদাহরণও দেওয়া আছে, দেখো গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদ হবে, পদ্মা, যমুনা, দামোদর নদ, এই সমস্তগুলো কিন্তু আছে। এখানে একটি ভারতের নদী ম্যাপ দেওয়া হলো বা রিভার ম্যাপ, যেখানে তোমরা একদম পরিষ্কারভাবে বুঝতে পারবে গঙ্গা নদীর উৎস থেকে একদম মোহনা পর্যন্ত এই নদীর যে জলধারা সেটা সম্পর্কে কিন্তু বলা দেখানো আছে। এছাড়া রয়েছে মহানদী, এখানে রয়েছে গোদাবরী, এখানে রয়েছে কৃষ্ণা, এখানে রয়েছে কাবেরী।
এছাড়া রয়েছে যেমন খুব গুরুত্বপূর্ণ যেমন নর্মদা, তাপ্তি নদী, এখানে রয়েছে লুনি নদী, তাই না? এখানে সিন্ধু নদী রয়েছে, এখানে ব্রহ্মপুত্র নদী রয়েছে। তাহলে এই যে টোটাল যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রিভার ম্যাপ বা ভারতের বিভিন্ন নদী এবং সেই সম্পর্কিত একটি ম্যাপ। চলো এবারে আমরা পরের স্লাইডে চলে আসি। তাহলে আমরা এই অংশ থেকে বুঝতে পারলাম নদী কাকে বলছে না, নদী কোনো উচ্চ জায়গা, যদি কোনো উঁচু জায়গা থেকে, মালভূমি এটা সমভূমি, উঁচু জায়গা থেকে যদি ধীরে ধীরে করে এই যে বৃষ্টি হয়, তারপরে এই বৃষ্টির জলধারাগুলো যখন একই সাথে মিলিত হয় তখন একটা জলধারা প্রবাহিত হয়। এই জলধারাই কিন্তু ধীরে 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 করে মালভূমির মধ্য দিয়ে, তারপরে সমভূমিতে, তারপরে ধীরে ধীরে করে এটা সমুদ্রে গিয়ে পড়ে যায়। তাহলে উঁচু পার্বত্য অঞ্চলে যে বৃষ্টিপাত হয় তার জলধারাগুলো একসাথে মিলিত হয়ে যখন পার্বত্য অঞ্চল, মালভূমি অঞ্চল এবং সমভূমির অঞ্চল দিয়ে প্রবাহিত হয়ে যখন সমুদ্রে এসে মিলিত হয়ে যায় তখন এই জলধারাকেই বলা হয় নদী। ঠিক আছে, চলো এবারে চলে আসা যাক পরবর্তী প্রশ্নের মধ্যে। পরবর্তী প্রশ্ন রয়েছে নদী কাকে বলে, এবং আমরা দেখব নদ কাকে বলে, নদী কাকে বলে, নিত্যবহ ও অনিত্যবহ নদী কাকে বলে। আমরা তাহলে একে একে করে দেখে নিই। নদ কাকে বলছে? বলছে যে যে সমস্ত নদীগুলো পুংলিঙ্গ নামে পরিচিত তাদের বলা হচ্ছে নদ। যেমন আমরা ব্রহ্মপুত্র নদ বলি, সিন্ধু নদ বলি, তাই না? এবারে চলে আসি নদী কাকে বলছে। নদী যে সমস্ত জলধারাকে আমরা স্ত্রীলিঙ্গের সঙ্গে আমরা পরিচয় দিই তাকে বলা হচ্ছে নদী। যেমন গঙ্গা নদী। আমরা কিন্তু গঙ্গাকে কখনোই নদ বলি না, গঙ্গা নদী বলি। এখানে আরেকটা জিনিস দেখে নাও, নিত্যবহ নদী আর অনিত্যবহ নদী। নিত্যবহ নদী কাকে বলছে? যে সমস্ত নদীতে সারা বছর জল থাকে, যেমন একটা হচ্ছে বৃষ্টিপাতের জল, আর একটা হচ্ছে বরফ গলা জল। তাহলে এই রকম নিত্যবহ নদী অর্থাৎ যে সমস্ত নদীগুলোতে সারা বছর জল থাকে তাকে বলা হচ্ছে নিত্যবহ নদী, যেমন গঙ্গা নদী, তাই না, ব্রহ্মপুত্র নদী বা সিন্ধু নদী। অনিত্যবহ নদী কাকে বলছে? যেমন দক্ষিণ ভারতের কিছু নদী আছে যারা শুধুমাত্র বর্ষাকালেই এই নদীগুলোতে জল দেখতে পাওয়া যায়, অন্যান্য মরশুমে কিন্তু প্রায় শুকিয়ে যায়, তাই ওই নদীগুলোকে অনিত্যবহ নদী বলে। যেমন লুনি, কংসাবতী, সুবর্ণরেখা, এই সমস্ত নদীগুলোকে বলা হয় অনিত্যবহ নদী। ছবির মাধ্যমে একটু দেখে নিই। আমাদের উত্তর ভারতে যে নদীগুলো রয়েছে, এই যে একটু আগে যেমন বললাম যে একটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, সিন্ধু নদ বা গঙ্গা, এই সমস্ত যে নদীগুলো আছে এগুলো কিন্তু দুটো, অর্থাৎ এগুলোকে বলা হয় নিত্যবহ নদী। এগুলো বর্ষার জলেও যেমন পুষ্ট, আবার বরফ গলা জলেও পুষ্ট। তাহলে এই নদীগুলোকে বলা হয় নিত্যবহ নদী। দক্ষিণ ভারতের নদীগুলোতে কিন্তু বরফ গলা জল খুব একটা পায় না, সেই ক্ষেত্রে বলা যায় যে এই নদীগুলো শুধুমাত্র বর্ষার জলেই পুষ্ট, অর্থাৎ এই নদীগুলোকে আমরা বলতে পারি অনিত্যবহ নদী। যেমন আমরা মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এই নদীগুলোকে আমরা বলতে পারি। এবারে আমরা দেখে নেব উপনদী কাকে বলে, প্রধান নদী কাকে বলে এবং শাখা নদী কাকে বলে। দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে উপনদী, তারপরে আমরা জানব প্রধান নদী এবং তারপরে জানব শাখা নদী। উপনদী কাকে বলছে? ইংলিশে বলা হয় ট্রিবিউটারি। এখানে একটা জিনিস বলি যে যারা Geography নিয়ে ক্লাস ইলেভেন টুয়েলভে পড়াশুনো করবে এবং কলেজেও Geography নিয়ে পড়তে চাও, তারা কিন্তু এই বাংলা যে নাম তার সাথে সাথে ইংরাজি যে নামগুলো আছে সেগুলো কিন্তু পড়ে নেবে একবার, ওগুলো মনে থাকলে আরও তোমাদের সুবিধা হবে। চলে আসা যাক এবারে উপনদীতে বা ট্রিবিউটারি। কাকে বলছে না, আমাদের পার্বত্য অঞ্চলগুলোতে থেকে যে সমস্ত নদী উৎপন্ন হয় বা জলধারা উৎপন্ন হয়, সেই জলধারাগুলো ধীরে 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 করে বয়ে আসতে থাকে নিচের দিকে। তখন এই যে জলধারাগুলো যেগুলো পার্বত্য অঞ্চল থেকে বয়ে আসছে, সেই জলধারাগুলোকে বলা হয় উপনদী। উপরে রয়েছে ওর জন্য উপনদী, তাই না? আচ্ছা, এরপরে চলে আসি আমরা প্রধান নদীতে। প্রধান নদীতে কি বলেছে না, যখন ছোট ছোট অনেকগুলি উপনদী পরস্পর পরস্পর মিলিত হয় আর সমতলের অঞ্চলের উপর দিয়ে বয়ে আসে, তখন তাকে বলা হয় প্রধান নদী। ঠিক আছে? এরপরে যেই সমতল ভাগে চলে আসলো, তখন কিন্তু অনেকগুলো নদী তাদের আর বহন ক্ষমতাটাকে রাখতে পারে না। তখন সে কি করে না, সে সমস্ত রকম বোঝা সে ফেলে দেয়। যেমন আমরা ধরতে পারি যে এখান থেকে ধীরে ধীরে করে যখন যাচ্ছে, তখন নদীটা বিভিন্ন ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে এর নিচের থেকে যে জায়গাটা তাকে বলা হচ্ছে, সেখানে যে ছোট ছোট নদীগুলো দেখতে পাওয়া যায় তাকে বলা হয় শাখা নদী। তাহলে আমরা এখানে তিনটা স্টেজ ভাগ করতে পারি। একটা হচ্ছে পার্বত্য অঞ্চলের নদী বা উপনদী, একদম পাহাড়ি এলাকায় দেখতে পাওয়া যায়। তারপর সমভূমি অঞ্চলে যে নদী দেখতে পাওয়া যায় তাকে বলা হয় প্রধান নদী। এরপর সমুদ্রের তীরবর্তী অঞ্চলে যে নদী দেখতে পাওয়া যায় ছোট ছোট, তাকে বলা হয় শাখা নদী বা ডিস্ট্রিবিউটারি। ঠিক আছে, এবারে আমরা চলে আসি অন্তর্বাহিনী নদী এবং আন্তর্জাতিক নদীতে। অন্তর্বাহিনী নদী কাকে বলছে না, এমন কিছু নদী যারা দেশের অভ্যন্তরে উৎপন্ন হয়, দেশের অভ্যন্তরেই প্রবাহিত হয় এবং সেখানেই সমাপ্ত হয়ে যায়, তাদেরকে বলা হয় অন্তর্বাহিনী নদী। ঠিক আছে, এরা কিন্তু আন্তর্জাতিক সীমানা অতিক্রম করে না। যেমন দামোদর নদ, গোদাবরী নদী, মহানদী, এই সমস্ত। এবারে চলে আসি আন্তর্জাতিক নদীতে। এমন কিছু নদী রয়েছে যারা একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং এক দেশের জলসীমা পেরিয়ে অন্য দেশে প্রবেশ করে, তাকে আন্তর্জাতিক নদী বলা হয়। যেমন গঙ্গা নদী ভারতেও রয়েছে, আবার বাংলাদেশেও। ব্রহ্মপুত্র নদ যেমন চীন, ভারত, বাংলাদেশ। সিন্ধু নদী বা ইন্দাস যেটাকে বলছে, সেটা হচ্ছে চীন, ভারত ও পাকিস্তানের মধ্য দিয়ে আছে, তাকে বলে আন্তর্জাতিক নদী। আমরা এই ছবির মাধ্যমে দেখে নিই একবার। তাহলে আমরা আগের যে স্লাইড ছিল সেখানে কি দেখলাম না, অন্তর্বাহিনী নদী আর একটা হচ্ছে আন্তর্জাতিক নদী। তাহলে অন্তর্বাহিনী নদী কোনগুলো? যেমন লুনি, এখানে দেখো এই যে লুনি, এটা ভারতের মধ্যেই সৃষ্টি হয়েছে এবং ভারতের মধ্যেই শেষ। তাহলে এই রকম নদীকে বলা হয় লুনি বা সরি এই নদীগুলিকে বলা হয় অন্তর্বাহিনী নদী। এগুলো কিন্তু ভারতের সীমানা অতিক্রম করেনি। আমরা সেই ক্ষেত্রে দেখে নিই আন্তর্জাতিক নদী। আন্তর্জাতিক নদীতে দেখলাম যেমন এখান থেকে একটা সিন্ধু নদী প্রথমে তিব্বত বা চায়না অকুপাইড তিব্বত, তারপরে ভারতের মধ্যে প্রবেশ করলো, এরপরে সেটা পাকিস্তান মধ্য দিয়ে অ্যারাবিয়ান সিতে গিয়ে পড়লো। তাহলে কি যে প্রথমে চায়না অকুপাইড তিব্বত, তারপর ভারত, তারপর পাকিস্তান, তিনটা দেশের মধ্য দিয়ে একটা নদী গেছে। ঠিক সেরকমই আরেকটি নদী আছে ব্রহ্মপুত্র নদ যেটাকে বলছে, সেটা হচ্ছে কি সাংপো নাম দিয়ে সেটা অরুণাচল প্রদেশের মধ্য দিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবেশ করে বাংলাদেশে বে অফ বেঙ্গলে গিয়ে পড়ছে। তাহলে এমন একটা নদী যেটা চীনে উৎপন্ন হচ্ছে, তারপর ভারতে অনুপ্রবেশ করছে এবং এরপর বাংলাদেশে অনুপ্রবেশ করে তারপরে বে অফ বেঙ্গলে গিয়ে জলটি ফেলে দিচ্ছে। তাহলে এই রকম নদী, যে সমস্ত নদী অন্যান্য দেশের মধ্যেও প্রবাহিত হয়, তখন এইরকম নদীকে আন্তর্জাতিক নদী বলা হয়।
চলে আসি পরবর্তী অংশে, নদী অববাহিকা। কাকে বলছে নদী অববাহিকা? আমরা ইংরেজিতে একেই বলা হয় ড্রেনেজ বেসিন। দেখে নেওয়া যাক, যে ভূমিক্ষেত্রের সমস্ত জলধারা ও নদীসমূহ একত্রিত হয়ে একটি প্রধান নদীতে পতিত হয় তাকে নদী অববাহিকা বলা হয়। বেসিক্যালি কি বলছে যে নদী যেই পথ দিয়ে বয়ে চলে, এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে নদী যেই পথ দিয়ে বয়ে চলে, তাই না, এই যে এরিয়াটা, একে বলা হচ্ছে নদী অববাহিকা। ঠিক আছে, পরবর্তী স্লাইডে আছে ক্যাচমেন্ট এরিয়া বা ধারণ অববাহিকা। ক্যাচমেন্ট এরিয়া বা ধারণ অববাহিকা বলছে, এখানে সংজ্ঞাতে তোমরা দেখতে পাচ্ছ, নদী বা জলাশয়ের চারপাশের সেই অঞ্চল যেখান থেকে বৃষ্টিপাত বা বরফ গলে জল সংগ্রহ হয়ে নদীতে প্রবাহিত হয় তাকে ধারণ অববাহিকা বলা হয়। এখানে ছবির মাধ্যমে দেওয়া আছে, দেখো এগুলো হচ্ছে উপনদী, এরপরে এটা হচ্ছে প্রধান নদী, আর নিচে রয়েছে কিছু শাখা নদী। তাহলে এই যে উপনদী, প্রধান নদী আর এখানটায় শাখা নদী, তাহলে উপনদী, প্রধান নদী আর শাখা নদী, এই তিন প্রকারের নদী একসাথে যেই জায়গাটি জুড়ে অবস্থান করছে তাকে বলা হয় ক্যাচমেন্ট এরিয়া। এবারে দেখি জলবিভাজিকা কাকে বলা হয় বা ওয়াটারশেড। দেখো, এমন একটি জায়গা যেই জায়গাটা এখানে যদি আমাদের বৃষ্টিপাত হয় তাহলে এদিক থেকে একটা নদী প্রবাহিত হবে আর এদিক থেকে একটা নদী প্রবাহিত হবে, আর এই যে উঁচু জায়গাটা রয়েছে এই জায়গাটা কি করবে, এই জায়গাটা এই নদী দুটোকে একসাথে মিলিত হতে দেবে না। তাহলে এখানে একটা নদী সৃষ্টি হতে পারে, আবার এদিকে একটা নদী সৃষ্টি হতে পারে, কিন্তু এই দুটো নদী কিন্তু কখনো একসাথে মিলিত হবে না এই উঁচু জায়গাটার জন্য, এই পাহাড়টার জন্য, এই মালভূমিটার জন্য। তাহলে এইরকম উঁচু পাহাড় বা মালভূমি বা উঁচু ভূমির অংশ হতে পারে যা নদী দুটিকে একসঙ্গে মিলতে দিচ্ছে না, তখন এইরকম উঁচু পাহাড়কে, মালভূমিকে বলা হয় জলবিভাজিকা বা ইংলিশে বলা হয় ওয়াটারশেড।
পরবর্তীতে দেখে নাও, এটা খুব গুরুত্বপূর্ণ, নদী উৎস বা সোর্স অফ রিভার। নদী যেখানে উৎপন্ন হয় বা যেখান থেকে শুরু হয়ে প্রবাহ শুরু করে তাকে নদী উৎস বলা হয়। দেখো আমাদের এখানে এই যে পাহাড়গুলো রয়েছে, এই যে পাহাড়গুলো, এখান থেকে বরফ গলা জল ধীরে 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 করে কিন্তু প্রধান নদীতে এসে মেশে, তারপরে আমাদের শাখা নদীগুলো বেরিয়ে আসে। তাহলে যেখান থেকে শুরু হচ্ছে এই, এই জায়গাটাকে বলা হচ্ছে নদীর উৎস। আমরা এই ছবির মাধ্যমে দেখতে পাবো যে এই যে নদীর উৎস, পার্বত্য অঞ্চল থেকে যেখান থেকে জলধারাটা নেমে আসছে। তাহলে একটা উদাহরণ দেওয়া যাক, যেমন গঙ্গা নদীর উৎস হচ্ছে গোমুখ গুহা। তাহলে এটা হচ্ছে গোমুখ গুহা, দেখতে অনেকটা গরুর মুখের মতো, তাই একে গোমুখ বলা হয়। এখান থেকে হিমবাহ গলে ধীরে ধীরে করে জল নিচের দিকে নেমে আসে। তাহলে গোমুখ কি না গঙ্গা নদীর উৎসস্থল, ঠিক আছে, গঙ্গা নদীর উৎসস্থল। তাহলে এটাকে কি বলছে? নদীর উৎস। এবারে দেখি নদীর মোহনা কাকে বলা হয়। নদীর মোহনা কাকে বলছে? নদীর মোহনা তাহলে কাকে বলছে? নদীর মোহনা, নদীর মোহনা কাকে বলছে? দেখো, নদী যেখানে সমুদ্র, হ্রদ বা অন্য কোনো বৃহৎ জলাশয়ে গিয়ে মেশে সেই স্থানকে নদীর মোহনা বলছে, তাই না? তাহলে নদীর মোহনা কাকে বলছে? এখানে দেখে নাও, এই যে এই জায়গাটার মধ্যে, তাহলে নদী এদিক থেকে এদিকে বয়ে আসছে, এদিক থেকে এদিকে বয়ে আসছে। তাহলে যখন এদিক থেকে এদিকে বয়ে আসছে তখন নদী সমুদ্রের মেশার আগে যেই জায়গাতে এসে পতিত হয় সেই জায়গাটাকে কি বলছে? নদীর মোহনা। যখন নদীর জলধারা সমুদ্রে এসে মিলিত হয় তখন এই জায়গাটিকে কি বলছে? নদীর মোহনা। এরপরে দেখি নদী উপত্যকা। তাহলে নদীর উপত্যকা বা রিভার ভ্যালি। নদী প্রবাহের ফলে দীর্ঘ সময় ধরে ক্ষয়কার্য চালিয়ে যে নিম্নভূমি তৈরি করে তাকে নদী উপত্যকা বলা হয়। এটি ভি আকৃতির হতে পারে, ইউ আকৃতির, আবার আই আকৃতিরও হতে পারে। এখানে দেখো এই যে শেপটা, এটা নদী ক্ষয় করেছে, দেখতে কিরকম মনে হচ্ছে? মনে হচ্ছে না ভি এর মতো? তাহলে ভি শেপ ভ্যালি। আবার অনেক সময় এটা দেখতে ইউ এর মতনও মনে হয়, তখন সেটাকে বলে কি? ইউ আকৃতির উপত্যকা। তাহলে নদী দীর্ঘ সময় ধরে ক্ষয়কার্য চালানোর ফলে যে নিম্নভূমি তৈরি করে তাকে কি বলা হয়? নদী উপত্যকা। এটা ভি শেপড হতে পারে, আবার ইউ শেপডও হতে পারে।
নদী সঙ্গম, নদী সঙ্গম কাকে বলা হয়েছে বা কনফ্লুয়েন্স অফ রিভার্স। যখন দুটি নদী বা ততোধিক নদী বা দুটোর বেশিও হতে পারে, যখন একসঙ্গে এসে প্রবাহিত হয়, একসঙ্গে মিলিত হয়, তখন তাকে বলা হয় নদী সঙ্গম, তাই না? যেমন দেখো এদিক দিয়ে একটা নদী আসছে, এদিক থেকে একটা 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 নদী এসছে, আর এরা মিলিত হচ্ছে কোথায়? এখানে। তাহলে এটাকে বলছে দেবপ্রয়াগ। তাই দুটো নদী এসে যখন মিলিত হচ্ছে তখন এই জায়গাটাকে বলছে কি? নদী সঙ্গম। নদী সঙ্গম। এখানে দুটো কেন, অনেকগুলো নদী এসে জুড়তে পারে আরো, ঠিক আছে? পরবর্তীতে চলে আসি নদীর ভার বা বোঝা। নদী যে সমস্ত নুড়ি, বালি, কাঁকর, পাথর, জৈব পদার্থ বয়ে নিয়ে যায় তাকে নদীর ভার বা বোঝা বলে। দেখো এখানটায় নদীর ভার বলতে এখানে ধর নুড়ি, কাঁকর, বালি, পাথরের ছবিগুলো দেওয়া আছে। এগুলো কিন্তু আমাদের নদীর মধ্যে এগুলোকে আমরা দেখতে পাবো। এরপর চলে আসি নদী বর্তন। নদী বর্তন মানে কি? নদী মিয়েন্ডারিং। নদী যখন মসৃণ ভূমিতে এসে বাঁক খেতে খেতে প্রবাহিত হয় তখন তাকে নদী বর্তন বলে। এটি নদী ক্ষয় ও অবক্ষেপণের ফলে গঠিত হয়। আসলে নদী কিন্তু কখনো বেশিরভাগ ক্ষেত্রে দেখবে নদী কখনো সোজাসুজি চলে না, বাঁক খেতে খেতে চলে, সাপের মতো সর্পিল আকারের। এখানে আমরা এই ছবিগুলির মধ্যে কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছি নদী আঁকা বাঁকা প্রবাহিত হচ্ছে। তাহলে যেহেতু আঁকা বাঁকা প্রবাহিত হচ্ছে, একেই বলা হয় নদীর বর্তন। পরবর্তী স্লাইডে দেখছি আমরা নদী গোষ্ঠী। নদী গোষ্ঠী কাকে বলছে? এখানে দেখো নদী গোষ্ঠী বলছে প্রধান নদী তার উপনদীগুলোর সমষ্টিকে নদী গোষ্ঠী বলা হয়। তাহলে সমস্ত এখানে আমরা উদাহরণস্বরূপ যদি আমরা গঙ্গা নদীকে নিই, তাহলে গঙ্গা নদীর বিভিন্ন উপনদীগুলো আছে, এই নদীগুলোকে নিয়ে তারপর ধীরে ধীরে কোথায় ধীরে ধীরে করে আমাদের বিহারের মধ্য দিয়ে প্রবাহিত হয়, তারপরে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দিয়ে একটা অংশ বাংলাদেশে, একটা অংশ কলকাতা হয়ে বে অফ বেঙ্গলে গিয়ে পড়ে। তাহলে এই যে উপনদী, শাখা নদী সবগুলো মিলে যখন একটা অনেকগুলো নদী একসাথে মিলিত হয় তখন তাকে বলা হয় নদী গোষ্ঠী। এরপর পরবর্তী ভিডিওতে আমরা জানব এই নদীর বিভিন্ন গতি সম্পর্কে, ঠিক আছে? চলো।